বিশিষ্ট নাট্য নির্মাতা রিংকু খুবই মেধাবী এবং ভালো নির্মাতা। আমার সাথে গত 3-4 দিন আগেও একটা মিটিংয়ে দেখা হয়েছে, সালাম দিয়ে আসা কৌশল বিনিময় করলো। তার সাথে চললে বোঝা যায় সে আসলে কতটুকু বিনয়ী। মিডিয়াতে এমন কোনো লোক নেই যে তার পজিটিভ কথা বলবে না, তার পক্ষে না বলবে, সবাই পক্ষে বলবে। এজন্য তার মধ্যে সবসময় বিনয়টা আমি দেখেছি এবং নির্মাতা হিসেবে তুখোড় নির্মাতা বলা চলে। হঠাৎ করে গতকালকে রাত্রে তাকে অ্যারেস্ট করলো গুলশান থানার পুলিশ। আমাদের টেলিভিশন মিডিয়া থমকে গেছে যারা ওকে চিনে, বিশেষ করে ডিরেক্টর গিল্ডস। প্রত্যেকটা ডিরেক্টর তার জন্য খুব আফসোস করছে যে রিংকু কেন অ্যারেস্ট হলো। আসলে সঠিক কারণ এখন আমি জানি না। সবাই ফেসবুকে লেখালেখি করছে যে রিংকু কেন অ্যারেস্ট হলো। নিশ্চয় কোনো কারণ আছে যে কারণে রিংকু অ্যারেস্ট হয়েছে। কারণ না থাকলে পুলিশ তো এই মুহূর্তে কাউকে অ্যারেস্ট করার কথা না। তবে আমি ডিরেক্টর গিলসের পক্ষ থেকে পার্সোনালি আমি বলতে চাই, যদি সে অন্যায় করে থাকে সেটার প্রমাণিত হয় তাহলে সেটা আলাদা কথা। কোনো অন্যায় করে থাকলে, কোনো ক্রাইম করে থাকলে, যদি উস্কানিমূলক কোনো ঘটনা হয় বা কেউ রাগ বা ঈর্ষা করে তাকে ফাঁসি দিতে চেয়েছে, এই ধরনের ঘটনা হলে যাতে এটার দিকে সুদৃষ্টি দেওয়া হয় এবং সুবিচার করা হয়। কারণ তরুণ নির্মাতা আমাদের ছোট ভাই, ওর গ্রেপ্তারে শুনেছি আজকে মিছিল হয়েছে, কালকে মানববন্ধন হবে। আসলে মিডিয়ার মানুষ কেন গ্রেপ্তার হবে? মিডিয়ার মানুষ কি খারাপ? না। একজন ডিরেক্টর হচ্ছে একজন ক্যাপ্টেন, তার অনেক দায়বদ্ধতা। একটা নাটক মানে একটা সন্তান, একটা ইন্ডাস্ট্রি চালানো, একটা অঞ্চল চালানো যত গুরুত্বপূর্ণ দায়িত্ব থাকে, এর চেয়ে বেশি দায়িত্ব থাকে একটা নাটক নির্মাণ করা, যখন সেইটা ডিরেক্টর হয়। তো এত গুরু দায়িত্ব নিয়ে যেহেতু উনি কাজ করেছে এবং সুনামের সহিত করেছে, আশা করি যারা দেখবেন কর্তৃপক্ষ সুবিচার করবে। কারণ আমাদের সবারই জানা মতে ভালো একটা ছেলে, ভালো একজন নির্মাতা। ভালো থাকবেন, সুস্থ থাকেন। রিঙ্কুর গ্রেপ্তার পরিহার করে ওরে মুক্তি দেওয়া হোক, সে আহ্বান থাকলো।